আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাই, একটা গাড়ি যদি থাকে বা একটা ভ্যালিড লাইসেন্স যদি থাকে এবং আপনার একটা ভালো মডেলের গাড়ি যদি থাকে, তাহলে ফুড ডেলিভারি ছাড়া আপনি আর কি কি অ্যাপে কাজ করতে পারবেন বা কি কি কাজ করতে পারবেন। ভাই, আপনার যদি একটা ভালো গাড়ি থাকে, ধরেন 17-র উপরে বা 18-র থেকে এর উপরে গাড়ি যদি থাকে, তাহলে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন। এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম কারিম নিয়ে। তো কারিমের অ্যাপ আসলে এখন প্রবলেম, কারিম বন্ধ হয়ে যায় 2 দিন পরে পরে, তখন আমি ভিডিওটা প্রাইভেট করে দিছি। তো এখন আরো কিছু অ্যাপ্লিকেশন এমন আছে যেগুলো আপনি অলমোস্ট ফ্রিতেই বানাতে পারবেন। হ্যাঁ, যেমন ইগু, কায়েন, জেনি, এই তিনটা। কায়েনে মনে হয় আপনি ফ্রিতেই বানাতে পারবেন যদি আপনি লেখাপড়া জানেন বা স্টেপ বাই স্টেপ করতে হবে। অনেকেই দেখা গেছে লেখাপড়া জানে না বা যারা পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি হেল্প করার চেষ্টা করব। কায়েন, জেনিও ঠিক তেমন, ইগুও তেমন। আমার মনে হয় যে ইগু কিছু টাকা লাগে বা জেনিও কিছু টাকা লাগে বানাইতে, কিন্তু কায়েনটা একদম টোটালি ফ্রি। কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ কাজটা করতে হবে এবং একটা টাইম দেওয়া থাকে, ওই টাইমের ভিতরে ডকুমেন্টসগুলো সবগুলা কি করতে হবে, সাবমিট করতে হবে। আচ্ছা, এতগুলো ইগু, কায়েন, জেনি, ঠিক আছে। তারপরে নুনে আমি দেখছি যে নুনের কিছু সাইট আছে, তারপরে হচ্ছে আপনার শেনের কিছু সাইট আছে, ওই সাইটগুলোতেও কিন্তু আপনি কাজ করতে পারবেন ডেলিভারি কাজ। আমি যে এখন যে তিনটা অ্যাপের কথা বলছি সেগুলো কিন্তু Ride sharing, মানে হচ্ছে আপনি প্যাসেঞ্জার টানবেন। এই জন্য বললাম যে লেটেস্ট মডেল গাড়ি লাগবে, কারণ এই দেশে সৌদির থেকেও বেশি বিদেশিরা এখানে আপনার হচ্ছে যে গাড়িতে আপনার অর্ডার করে। সৌদিতে তো সবারই মোটামুটি গাড়ি থাকে, তারপরে কিন্তু কিছু আপনি হচ্ছে সৌদি আছে যারা হচ্ছে যে আপনার Ride sharing এ আপনার হচ্ছে যে রাইড শেয়ার গাড়ি নিয়ে চলে। তারপর হচ্ছে বাইরের থেকে যে ক্লায়েন্ট গুলো আসে, বাইরে থেকে যে কোনো কাজে হতে পারে, হতে পারে বিজনেস কাজে হতে পারে, হচ্ছে আপনার ট্রিপে অনেক আছে, এগুলা কিন্তু আপনার হচ্ছে যে ওদের দেশে তার গাড়ি নেই, ওরা এই অ্যাপ্লিকেশনগুলো ইউজ করে। আমার অনেক ছোট ভাই আছে বা ফ্রেন্ড সার্কেল আছে, তারা কাইন বলেন, ইগো বলেন, জেনি বলেন, ওগুলো মানে ওগুলোতে কাজ করে প্রতিদিন 250 থেকে 300 রিয়াল কামাই করতেছে। কিন্তু ওই যে আমি বললাম যে আপনার একটা শর্ত আছে যে আপনার ভালো মডেলের গাড়ি হতে হবে, ঠিক আছে। আর যদি মডেল খারাপ হয় তাহলে আপনি আপাতত হাঙ্গারে কাজ করতে পারবেন, বা আপনার নুনে আছে নুনে ডেলিভারি করতে পারবেন, বা শেনে আছে শেনে ডেলিভারি কাজ করতে পারবেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ভ্যালিড লাইসেন্স লাগবে এবং একটা গাড়ি লাগবে, ঠিক আছে। আর আপনার বাইকের যে বিষয়টা, বাইক দিয়ে কিন্তু আপনি কোনো রাইড দিয়েও শেয়ার করতে পারবেন না, আপনি কোনো প্রোডাক্টও ডেলিভারি করতে পারবেন না। বাইক দিয়ে শুধুমাত্র আপনি ফুড ডেলিভারি কাজই করতে পারবেন, ঠিক আছে।
তো যে অ্যাপ্লিকেশনগুলোর কথা বললাম, এই অ্যাপ্লিকেশনগুলো যদি আপনারা ইউজ করতে পারেন নিজে নিজে তো আলহামদুলিল্লাহ। যদি কারো হেল্প লাগে আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকে, আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে। আচ্ছা, ফুড ডেলিভারির এখন তলবের কি অবস্থা? ফুড ডেলিভারির তলবের এখন অবস্থা ভালোই, মোটামুটি শিফট নিয়ে নিয়ে কাজ করলে ভালোই তলব আসে। তবে আমি একটা কথা বলি সবসময় যে একটা ড্রাইভিং লাইসেন্স আপনার যদি থাকে এবং একটা গাড়ি যদি থাকে তাহলে আপনার কাজের অভাব হবে না। এটা না সেটা, ওইটা না এটা, ইনশাল্লাহ করতে পারবেন। এখন কিন্তু ভাই সৌদি আরবের লেবারের খুব একটা দাম নাই, ঠিক আছে। যারা মোয়াল্লেম আছে, যারা যে কোনো সেক্টরে যারা মোয়াল্লেম মানে ইঞ্জিনিয়ার, তারা হচ্ছে যে আপনার মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। তারপরেও হচ্ছে কাজের তেমন চাহিদা নাই, কারণ লোক বেশি, কাজ কম, ঠিক আছে, সেটা একটা বড় ফ্যাক্ট, ঠিক আছে। আর আরেকটা আপডেট দিতে চাচ্ছিলাম যে ড্রাইভিং লাইসেন্স যেটা হচ্ছে যে আপনার না যায়, হ্যাঁ, ওইগুলা এখন কয়দিন খোলা থাকে কয়দিন বন্ধ থাকে। যাই হোক, যারা আপনারা এটা করতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ করে দেওয়া যাবে। কিন্তু কতদিন করে দেওয়া যাবে এটাও কোনো সিওরিটি নাই, ঠিক আছে, কোনো সিওরিটি নাই যে কতদিন কাজ হবে। যাই হোক, যারা লাইসেন্স সংক্রান্ত কাজ করতে চাচ্ছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি ততটুকু হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে। আর আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আমার দুটা মেয়ে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে, আল্লাহ যেন আল্লাহর লাইনে যেন তাদেরকে আল্লাহ কবুল করে। আমি যতটুকু পারি চেষ্টা করতেছি, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হক হালাল পথে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।